আপনি কি ঘুমিয়ে পড়েছেন? এই যে।
কি ব্যাপার, আর কতক্ষণ বসে থাকবে? অনেক রাত হয়েছে, শো এবার।
সবসময় তো শুয়ে থাকি, আজকে না আমার খুব মন চাচ্ছে, আজকে একটু সময় দাও প্লিজ।
এই যে তুমি না আসলে প্রতিদিনই আমাকে এই কথা বলো রাতে ঘুমানোর সময়, যে আজকে আর একটু থাকো না, কিন্তু বয়স হচ্ছে তো, তোমার সেটা বুঝতে হবে না?
বয়স হলে কি হবে, কিন্তু মনটা তার বয়স হয়নি। কথা আছে না, মানুষ বুড়ো হতে পারে, মনটা বুড়ো হয় না।
সেটা জানি, বান্দর যে বুড়ো হলে ডিগবাজি কমে না, সেটা আমার ভালো জানা আছে।
আচ্ছা কথা কম বলো তো, এখন আমাকে একটু আদর করো।
হুম, আদর তো করবো, প্রতি রাতে যেরকম করে আদর করি আজকেও তেমন করবো।
কি ব্যাপার? বুঝতে পেরেছি, তুমি না মাঝে মধ্যে না এরকম বাহানা ধরো, আমাকে করবে না বোধহয়। কি আর কি করতেছো?
না বাবুনি, প্রচন্ড পরিমাণ ব্যথা করছে বুকটা।
সত্যি?
হ্যাঁ
হ্যাঁ, আমি তো আর কি ভাবছিলাম, কিন্তু এত রাত্রে এখন আমি কি করি বলো তো?
দেখো, আমাকে একটু ডাক্তারের কাছে নেওয়ার ব্যবস্থা হয় কিনা,
আর এত রাতে তো ডাক্তার দোকান খোলা পাবো না, আগে তো সকালটা হোক, একটু কষ্ট করো, তারপর আমি দেখতেছি।
একটু ভালো করে ডলা দাও, ভাল লাগছে।
হে ভগবান, তুমি রক্ষা করো ভগবান, এটা কি হয়ে গেল, একটু সহ্য করো। আসতে পারি ডাক্তার সাহেব?
হ্যাঁ আসুন আসুন।
Good morning.
হ্যাঁ গুড মর্নিং।
বসো বসো, আস্তে আস্তে বসো বসো। সরি,
হুম, দেখে তো বড্ড সমস্যাই মনে হচ্ছে। তা হয়েছেটা কি বলুন তো?
ওনার বুকে ব্যথা অনেকদিন ধরে, খুব কষ্ট পাচ্ছে, একটু যদি দেখতেন।
জি ডাক্তার সাহেব, প্রচন্ড পরিমাণ ব্যথা, কিচ্ছু সহ্য হয় না যখন ব্যথা হয়, অনেক যন্ত্রণা।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। আচ্ছা আপনার চিন্তা করতে হবে না, আমি মেডিসিন লিখে দিব, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি এক কাজ করুন, গিয়ে শুয়ে পড়ুন।
শুয়ে পড়ুন।
সরি ডাক্তার সাহেব।
না ঠিক আছে, কোনো কোনো সমস্যা না। আরে আপনি হা করুন না, বড় করে হা করুন, ছোট করে হা করলে ভুলভাল মেডিসিন লিখে দিব, তখন সুস্থ হবেন না। দেখি জিব্বাটা বের করুন, জিব্বা জিব্বা বের করুন, বড় করে। হ্যাঁ হয়েছে হয়েছে, হাতটা দিন। আসুন, চলে আসুন।
ওঠো, আস্তে আস্তে যাও। সরি ডাক্তার সাহেব, মাঝে মধ্যে একটু ভুল হয়ে যায়।
ভুল একটু বেশি হচ্ছে, ব্যাপার না, সামলে নিব। আর শুনুন, আপনাকে কিছু মেডিসিন লিখে দিচ্ছি, সময় মতো খাবেন, ঠিক হয়ে যাবেন। আর আপনাকে বলছি, মানে মেডিসিনের চেয়ে যত্ন সেবা এগুলোর অনেক বেশি দরকার। আপনার রোগীর সেবা যত্ন করবেন, ঠিক আছে? হ্যাঁ,
সেটা আমি ঠিকঠাক মতনই করি, কারণ আমার স্বামীর দিকে না আমি ভালোভাবে লক্ষ্য রাখি, আর আমার স্বামী যা পছন্দ করে তাই একটু বেশি বেশি করে করি আর কি।
সেটা আপনাকে দেখলেই বোঝা যায়। হ্যাঁ করবেন, ঠিক মতো করবেন। হ্যাঁ
আচ্ছা
এই যে নিন,
জি,
সময় মতো খাইয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে,
ডাক্তার সাহেব, জরুরি কোনো প্রবলেম খুব বেশি।
না না, আপনার চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে। আমি ভালো মেডিসিন লিখে দিয়েছি।
এগুলো ঠিকঠাক মতো খাওয়ালে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসো আসো চলো। এই এই সরি ডাক্তার সাহেব।
ও কোথায় তুমি? লাবণী, তুমি কোথায়? একটু এদিকে আসো লাবণী। ও
কি হয়েছে? আসতেছি। কি হয়েছে তোমার?
আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
দাঁড়াও, আমি ডাক্তারকে ফোন করছি। হ্যালো হ্যালো ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি চলে আসুন, আমার স্বামীর অবস্থা ভীষণ খারাপ, বুকের মধ্যে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট। কি রাত বেশি হয়েছে, আসতে পারবেন না? ডাক্তার সাহেব এ কথা বললেন না, রাত হলে হোক, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমার স্বামীর অবস্থা ভীষণ খারাপ, তাড়াতাড়ি চলে আসুন প্লিজ প্লিজ ডাক্তার সাহেব। আসতেছেন? আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে।
লাবণী
তুমি কোনো টেনশন করো না, ডাক্তার আসতেছে, আসতেছে, এখনই চলে আসবে।
আসতেছি।
আপনার কি ঘুম পাচ্ছে?
হালকা হালকা পাচ্ছি।
ঠিক আছে, আপনি ঘুমিয়ে পড়ুন, চোখ বন্ধ করুন, চোখ বন্ধ, চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবেন।
ডাক্তার সাহেব, আমার স্বামীর অবস্থা কেমন?
মানে এত চিন্তার কিছু নেই, আমি যে ইঞ্জেকশনটা দিয়েছি কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বে, মনে হয় ঘুমিয়ে পড়েছে। তো আপনি কি করেছেন বলুন তো? আমি যে মেডিসিনগুলো লিখেছি আপনি ঠিকঠাক মতো দেননি?
আসলে ডাক্তার সাহেব মাঝে মধ্যে না উনি নিজের হাত দিয়ে খাইতো, যখন আমি জিজ্ঞাসা করতাম তখন বলতো হ্যাঁ খেয়েছি, কিন্তু পরে ওষুধ দেখে বুঝতে পারতাম যে খাইনি।
না না, আপনি এমন করবেন কেন? হ্যাঁ, আপনার রোগী, আপনার খেয়াল রাখতে হবে না? আপনি নিজের হাতে ওষুধ খাওয়াবেন। আপনার এই ব্যাখেয়ালেপনার জন্য তার আজকে এই অবস্থা।
হ্যাঁ, এখন থেকে নিজের হাত দিয়ে খাইয়ে দেব।
এটা আবার বলে দিতে হয়। আর টেনশনের কিছু নেই, আমি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা চলুন আপনাকে আগে দিয়ে আসি।
হ্যাঁ চলুন।
বসুন বসুন ডাক্তার সাহেব।
উফ, দেখেছেন কি কাণ্ডটা হলো? হ্যাঁ, আমার আরেকটা রোগী দেখতে যেতে হবে, এর মধ্যে বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বৃষ্টি নেমে গেছে এই সময় যাওয়া দরকার নেই, আপনি এখানে বরং ওয়েট করেন। হ্যাঁ ডাক্তার সাহেব, বলছিলাম কি একটু কফি দিই আপনাকে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো সেটা ভালোই হয়, যদি আপনার কষ্ট না হয় তাহলে দিন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না না কোনো কষ্ট হবে না, আপনাকে একটু কফি খাওয়াই তাহলে ভালো হবে।
ঠিক আছে।
ডাক্তার সাহেব এই নেন, খান।
হ্যাঁ, আপনাকে খামোখা কষ্ট দিয়ে ফেললাম।
না না ঠিক আছে,
বলছিলাম কি, এক গ্লাস জল পাওয়া যাবে?
অবশ্যই। জলের সাথে আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি
জি, ধন্যবাদ।
জল।
জল এনেছেন?
জি
Thank you.
Welcome.
খান, কফিটা খান। আপনি কফিটা বেশ ভালো বানিয়েছেন, আপনি ভালো বানান।
ও আসলে তেমন একটা বানানো হয় না, যদি কোনো মেহমান আসে তাহলে বানিয়ে দিই, আর তার উসলে আমার খাওয়া হয় আর কি।
না, আপনি কফি বানাবেন, কফি খাওয়া বেশ ভালো। আপনার বাসার জলও ভালো। হ্যাঁ, জল কি নিজে বানিয়েছেন নাকি? হ্যাঁ, এত ভালো লাগছে।
আরে না, জল কি আর বানানো যায়, কলের থেকেই বের হয়।
কি হলো, খারাপ লাগছে আপনার? হ্যাঁ,
আমার মাথাটা জানি কেমন করছে, ঘুম আসছে ডাক্তার সাহেব।
ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে। আপনি ঘুমিয়ে পড়ুন, কোনো ব্যাপার না, ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন। এই যে ম্যাডাম, আপনি কি ঘুমিয়ে পড়েছেন? এই যে ম্যাডাম।